পার্টসপাতি নাই।
হামাই গেছে মামা, এটা আমরা জিরা।
সব ভাঙ্গুক ভাঙ্গুক।
ইঞ্জিনটা পুরো টুকরো হয়ে গেছে,
আমি চাইলে এই গাড়ি দেখেন কতটা নতুন, ভিতরে দেখেন, ইঞ্জিনের ভিতরটা দেখেন, একদম ইনটেক গাড়ি, ইঞ্জিন খোলা পড়ে নাই, তারপর আমি খুলে দিছি, একবারে একবারে খুলে দিছি, একবারে খুলে দিছি।
একবার গুলো দিছে।
কেরমু এই গাড়ি কেরমু, এটা তো পার্টসপাতি, এটার পার্টসপাতি বোর্ড ব্যবস্থা চাইলে ইঞ্জিনের পার্টস খুললা, কিন্তু ওই কবে লাগবো কবে বেচবো ওই হিসাব দরকার নাই। বাট এই গাড়ির প্রতিবাদ জানাইলাম ভাই, আপনারা চায়না গাড়ি যারা চায়না থেকে ইম্পোর্ট করেন ভাই, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যদি আমার ভিডিওটা দেখে থাকেন ভাই, আপনার গাড়ির আগে মাল আনেন, গাড়ির আগে মাল আনেন, আমার বহুত কষ্ট হয়।
অবশ্যই অবশ্যই
গাড়ির আগে মাল আনেন, মাল আইনা মার্কেটে মাল ছাড়েন, তারপর গাড়ি বেচেন, জানা আমাদের কোনো নষ্ট হইলে ঠিক করতে পারি।
অবশ্যই। আপনারা যারা যারা লাইভে জয়েন দেখেন আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে নাকি।
হ্যাঁ, এই গাড়িটা এখনো বলার বাইরে, চাকার দাগ যায় নাই,
পুরো বরবাদ, পুরো বরবাদ হয়ে গেছে গা।
চাকার দাগ যায় নাই, এই গাড়ির এই অবস্থা, এই গাড়ির এই অবস্থা। দিচ্ছি রে, পড়ালে গেছি, তুই একটু ভাঙ্গস না, চাকার দাগ যায় না, এই গাড়ির এই অবস্থা আজকা।
এই গাড়ি ইঞ্জিন আজকে সব আইনতে পারলাম
গোর গোর ঘুরে নে, ঘুরে নে, ঘুরে নে, ভাঙ্গে দে, ভাঙ্গে দে। হ্যাঁ।
ভাঙে না, প্রচুর হার্ড ইঞ্জিনটা, একদম নিউ গাড়ি। এই যে, এই যে লেখা, এই যে কোম্পানি
কি লেখা, কি লেখা? এপ্রিলিয়া।
এপ্রিল,
ভাই প্রতিবাদ জানালাম ভাই, ভাই আপনার পার্টস যদি দেশে না দিতে পারেন,
একদম নতুন ইঞ্জিন, একদম, এই যে একদম নতুন, একদম নতুন ইঞ্জিন,
আপনারা যদি পার্টস দেশে না দিতে পারেন তাহলে বাইকও দিয়েন না ভাই, বাইকও দিয়েন না ভাই। আজকে আপনাদের কাছে তীব্র প্রতিনিন্দা জানাচ্ছি, প্রতিবাদও জানাচ্ছি, সাথে যে এই নিন্দা জানাচ্ছি, আমরা কেন বানতেছি ভাই, বানতে বাধ্য হয়েছি ভাই। আমি একজন ব্যবসায়ী, জোড়াতালি পট্টি দেওয়া সম্ভব, কিন্তু এই গাড়িটা সম্ভব না ভাই, ভাই এই গাড়িটাতে সম্ভব না, বাধ্য হয়ে বানতেছি ভাই। প্লিজ অনুরোধ রইল, আপনারা যারা চায়না গাড়ি ইম্পোর্টার ভাই, চায়না গাড়ি যারা কেনা বেচা করেন, আল্লাহর রস্তে, আল্লাহর রস্তে বলতেছি ভাই, আপনারা আর চায়না গাড়ি বেচার আগে মার্কেটে প্রতিটা দোকানে বা প্রতিটা জেলায় একটা করে শোরুম দেন এবং পার্সের দাম কম রাখেন। পার্সের দামে দেখেন ভিতরে ভাঙিয়ে দেখাইতেছি, সব দেখেন তো কতটা নতুন, কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ ভিতরের ইঞ্জিন।
পুরো ফুটো হয়ে গেছে গা।
যদি একটা পার্সের জন্য, একটা পার্সের জন্য এই গাড়িটা ভাঙতে হয়, তাহলে এই রাগ কই দেখাবো রে ভাই? ভাই আমি ব্যবসায়ী, আমার লস হইলে আমি লস পোষাইতে পারবো। আল্লাহ তাআলা আমার এতগুলা বাইকের মালিক দিচ্ছে ভাই। একজন মধ্যবিত্ত ছেলে হাজার স্বপ্ন দেখে যদি আপনার কোম্পানিতে একটা গাড়ি কিনে, আর সেই গাড়ি যদি এমন 1 মাস পরে, 2 মাস পরে, 3 মাস পরে এমনি ভাঙতে হয়, সে ভাঙতে পারবে ভাই? একটা জিনিস বুঝলেন ভাই, কোন জিনিস ভাই আপনি আপনার স্বার্থ হাসিলের জন্য আপনারা হিসাব করেন কি আমি গাড়ি বিক্রি করলাম, গাড়ি বিক্রি করবো কি 5 লাখ টাকার গাড়ির মধ্যে এত ফিউচার দেবো বা 3 লাখ টাকা বেচবো, 5 লাখ টাকা যে R15 5 lakh টাকা, এই সেই সেম গাড়ি বানাইয়া চায়নাতে বেচবো কি অন্য একটা গাড়ি 3 লাখ টাকা বেচবো, 2.5 লাখ টাকা বেচবো, এটাই হিসাব করে বেচেন।
বিক্রি করবো
আর আমরা যারা মধ্যবিত্ত ঘরের সন্তান তারা কি করি যে ভাই এই গাড়িটা আমার কিনে আনতে হবে, কিনে আনতে হবে হিসাব করে যে গাড়িটা কিনে আনি যায় দুধের হাউস ঠান্ডা মিটামো, কিনে আইনা 3 মাস 4 মাস পরে যে একটা ছোট্ট পার্ট জায়গা, ইলেকট্রনিক জিনিস, আমি বলবো না আপনাদের গাড়ি খারাপ, আমি বলতে চাই নষ্ট হতে পারে, নষ্ট হওয়ার পরে যদি এই পার্টসটার দাম চান 40,000 টাকা, এই পার্টসটার দাম চান যদি 20,000 টাকা, এই দুঃখ কই দেখাবো ভাই? তা আবার যদি পাওয়া না যায়, তাও যদি কপি হয়, তাহলে কই দেখাবো ভাই? আগে বলবো আপনারা যদি পলিসি করেন যে আমি মার্কেটে গাড়ি বিক্রি করবো 2.5 লক্ষ টাকায়, আর পার্টস বিক্রি করবো 40,000 টাকা একটা পার্টস, একটা নর্মাল পার্টস বিক্রি করবো 20,000 টাকা, ভাই তাহলে আপনারা কেন এই পলিসি খাটাইতেছেন ভাই? এই পলিসি খাটায় তো আমাদের লস করতেছেন ভাই। ভাই এই পলিসি তো দরকার নাই। ওরা হিসাব করে কি যে একটা গাড়ি বিক্রি করে নিলাম, একটা গাড়ি বিক্রি করে নিলাম 2.5 লাখ টাকা, কিন্তু গাড়ি বিক্রির পরে গাড়ি তো সে নিবে না, জোর করে বিক্রি করতে হবে, তাই কমে বিক্রি করবো, কিন্তু পার্টস তো সে নিতে বাধ্য, পার্টস সে নিতে বাধ্য।
অবশ্যই
যেমন একটা জিনিস বলি, একটা নতুন সিম কিনলে ফ্রিতে দিয়ে দেয়, নতুন সিম কি ফ্রিতে, আর পুরাতন সিম ওঠাইতে নাকি এখন 800 1000 টাকা লাগে।
ফ্রিতে। 800 1000 টাকা লাগে,
কি জন্য? ওই পুরাতন সিম বাধ্যতামূলক লাগবো, আর নতুন সিম নাও লাগতে পারে।
না লাগতে পারে।
ভাই সব পলিসির বড় পলিসি, এইসব গাড়ি আমি ভাঙতে পারতেছি, আল্লাহ তাআলা হয়তো আমাকে ক্ষমতা দিয়েছে, হয়তো আমি হিসাব করলাম যে এই গাড়িটা যে ভাঙ্গে ভাঙ্গে বেচেলাম লস যাওয়া আর হোক, কিন্তু ভাই মধ্যবিত্ত ঘরের ছেলেরা সবাই কিন্তু এই গাড়িটা ভাঙতে পারবে। এটা এপ্রিলিয়া গাড়ি, অনেকে যদি মনে করে থাকে যে এই গাড়িটা কাগজপত্র নাই, তাদের ক্ষেত্রে বলতে চাচ্ছি এটা নন ব্র্যান্ড গাড়ি, এটা ফার্স্ট পার্টি গাড়ি। এটা কি, এটা ইন্ডিয়ান গাড়ি না যে ইন্ডিয়া থেকে বর্ডারিং গাড়ি আমি এনে ভেঙে ফেললাম এরকম না।
এটা পাঁচ পার্টি
এটা কি আমার টাকার কিনা, আমার সম্পদ, বাট আমি এই সম্পদ ভাঙার অধিকার রাখি না। আজকে না রাইখো আমি ভাঙতে হচ্ছে, কেন ভাঙতে হচ্ছে? কারণ সম্পদ কিন্তু ভাঙা যায় না। টাকার মালিক আমি হলো, আমি কি টাকা ছিঁড়ার অধিকার রাখি? রাখি না।
অবশ্যই না,
একইভাবে বাইকের মালিক আমি হলো, বাইক পুরানো বা বাইক ভাঙার অধিকার আমার নাই, কিন্তু আজকে বাধ্য হয়েছি বাইকটা বাইকে প্রতিবাদ জানানোর জন্য। ভাই আপনারা যারা এপ্রিলিয়া বলেন, অন্য ব্র্যান্ড বলেন, যেই বাইকে কিনেন ভাই আল্লাহর হস্তে বলি, প্রতিটা জেলায় আপনারা এক একটা করে পার্টসের শোরুম দেন, পার্টসের শোরুম দেন, এবং পার্টসগুলো যেন বাইকের মতোই সস্তা থাকে। বাইক যেমন 5 লাখ টাকার বাইক 2.5 লাখ টাকার পার্টস, যেমন একটা পার্টসের দাম যদি ক্লাস প্লেটের দাম অন্য ক্লাস প্লেটের দাম 400 টাকা হয়, আপনার দাম 200 টাকা হয়, 200 না 400 নেন ভাই, আপনার দাম কেন 2000 টাকা হবে? কমেন্ট আসে না?
না।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, এই মুহূর্তে শেয়ার করে দেন। আজকে অনেক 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 ধামাকা আছে ভাই, একদম সুপার ধামাকা আছে Samrat bike gallery থেকে। যারা যেখান থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন ভাই, অনেক ধামাকা আছে ভাই, অনেক ধামাকা আছে, অনেকগুলা কালেকশন আছে ভাই, অনেক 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 কালেকশন। আর বাইকটা খুললে বুঝতে পারবেন বাইকটা কতটা ফ্রেশ, কতটা নতুন। আপনারা যারা বাইক চালান, বাইক সম্পর্কে ধারণা আছে, তারা হয়তো বুঝতে পারতেছেন যে ভিতরে কি কি পরিষ্কার।
এই যে
আমি তো এখন বাংলাম কি পরিষ্কার ভাই। একটা টাইমিং চেন, একটা চেনের এই সব পার্টস পাতির দাম যে কি পরিমাণ, বলার বাহিরে ভাই, বলার বাহিরে। ধরো তো এদিকে মামা, ধরো এদিকে একটু দেখেন, ফ্ল্যাগ দিছে কই, ফ্ল্যাগ দিছে কই, এক ওই ইসের ভিতরে, মানে বইলা বুঝাইতে পারবো না কিসের ভিতরে, আপনারা বুঝে নেন। ফ্ল্যাগ দিছে কই, এই গাড়ি পাটটা না খুললে ফ্ল্যাগ খুলুন না। এখন আমার গাড়ির ফ্ল্যাগ নষ্ট হয়েছে রে ভাই, আমি ফ্ল্যাগ খুলবো কেমনে? মেকারের নিয়ে যা কভার খুল, মেকারের কাছে নিয়ে যা কভার খুল।
কভার খুলতে হবে।
আরে বাইরে ফ্ল্যাগ দিছে কিসের ভিতরে? দেখেন ফ্ল্যাগটা কিসের ভিতরে দিছে, বলেন না, কমেন্টে বলেন না, কমেন্টে বলেন না কিসের ভিতরে দিছে তারা ফ্ল্যাগটা।
ফ্ল্যাগ দিছে ইঞ্জিল ভিতরে, ইঞ্জিলের ভিতরে ফ্ল্যাগ দিছে।
শরীরের মধ্যে উঠতেছে জিত,
জি তারা আর কিছু করার নাই মামা,
এই যে ফ্ল্যাগ দিছে এনে এনে থাকে কভার, এই কভার খুললে তারপর ফ্ল্যাগ খুলবো। আমাদের যারা গাড়ি নষ্ট হইব তারা ফ্ল্যাগ খুলতে কই যাইতে হইব? ডাক্তারের কাছে। আর আমাদের লোকাল ডাক্তাররা এটা খুঁজে পাইবো না, যারা ডাক্তারি শিখছে লোকাল জায়গা থেকে তারা কি এটা খুঁজে পাইবো?
অবশ্যই না।
পাগলামি করে। কিছুদিন পরে না জানি এরকম হয় আমাদের নামি দামি কিছু বাইকেরও। বাইকে দেখাই কি কি নতুন। ও
আহ ও
দেখেন হাত মাত বাইকে ফেলতেছি আল্লাহ। এই দেখেন কয়েল কি নতুন।
যারা যারা লাইভটা দেখেছে দেখতে পাচ্ছেন সবচেয়ে কমেন্ট করে দেবেন
আজকাল লাইভটা শেয়ার করেন আপনারা, আজকাল লাইভটা ইম্পর্টেন্ট। কেননা ইম্পর্টেন্ট, যারা চায়না গাড়ি কিনে তাদের এমন দশা হবে ভাই। ভাই আপনারা বুঝে চায়না গাড়ি, চায়না সব চায়না খারাপ তা না, আমি চায়না বেচি কিন্তু আমার তো কেনার দরকার নাই ভাই। আমি প্রয়োজনে চায়না বেচা বন্ধ করে দেবো। কিভাবে বন্ধ করবো? আপনারা যদি না কিনেন আমি ব্যস্ত অটোমেটিক বন্ধ হয়ে যাবো গা।
না।
সুতরাং আমি বলতে চাই প্রত্যেকটা গাড়ি দেখা কেনার আগে দেখে শুনে বুঝে তারপর কিনবেন, এবং কোন ব্র্যান্ড কিনবেন, কিভাবে কিনবেন, চালায় কিনেন ভাই, বুঝে কিনেন, পার্টস পাতি পাবেন কিনা। তাছাড়া ভাই আমার দুঃখটা তো বুঝতে পারছেন আজকে কি পরিমাণ শরীর যে রাগ উঠতেছে আর জ্বলতেছে বলার বাইরে, বলার বাইরে। দেখেন আমাদের সাওয়াল পাওয়াল সব কান্না করতেছে, একটা নতুন গাড়ি।
<laughs>
তুই আসস মামারে, তুই আসস।
নিলয় খান, নিলয় খান,
যে কান্না করে সে, যে বুঝে সে ঠিকই কান্না করে। ওর মনটা নষ্ট হয়ে গেছে, ও বলছে ইঞ্জিনটা দিয়ে দিতে, ওর দেখবে ঠিক করতে পারে। ওই ছেলে কি করবে এই ইঞ্জিন নিয়ে, ও নিজেও যদি 5,000 টাকা লাগায়, 5,000 আর 10,000 তো ঠিক হবেই না, 20,000ও ঠিক হবে না। ও চেষ্টা করবে ঠিক করতে, 5,000 টাকাই চলে যাবে। এই জন্য ওরেও আমি দিই নাই, এই জন্য ওর মন খারাপ। আরে বেটা বুঝেলো বুঝেলো,
সঠিক। তাহলে আজকে মামা গাড়িটা দেখা দেন, গাড়িগুলা
ও লাগবে তো, লেখাপড়া জানে না, কমেন্ট করতে পড়তে হবে। ও লাইনটা দিয়ে আস।
গাড়ি
সম্রাট ভাই আজকে অনেকবার ফোন দিচ্ছি কিন্তু সব নাম্বার বন্ধ কেন? সম্রাট ভাই জানাবেন ভাই, আমাদের এখানে নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক নাই, যার কারণে নাম্বারগুলো বন্ধ থাকে। আপনারা অনলাইনে কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। আজকে কিন্তু অনেক ধামাকা আছে এবং আলহামদুলিল্লাহ আজকে অনেক লোক জয়েন হয়েছে। শোরুম এ আর ই করিস না, ভাঙ্গিস না।
ইঞ্জিলে পুরো বরবাদ।
হ্যাঁ, সুজুকি মোটরসাইকেলগুলোর মডেল কত জানাবেন? জি ভাইয়া জানাবো, আপনি একটু শেয়ার দিয়ে দেন। এই মুহূর্তে আমরা চলে যাব বাইকের কালেকশন। ধরো শর্টকাটে দামগুলো শেষ করে ফেলবো আজকে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেবেন, কারণ আজকে বেশি সময় নেব না। এই মুহূর্তে আমরা এই রোডমাস্টার এপিডু 60,000 টাকা, রোডমাস্টার এপিডু CBS braking system double disc 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা ডাবল ডিস্কের
হ্যাঁ, এখানে রোডমাস্টার এপিডু আরেকটা বাইক আছে, এটাও 60,000 টাকা ডাবল ডিস্ক, এটাও 60,000 টাকা আছে ডাবল ডিস্ক, 60 করে।
60,000 টাকা, 60,000 টাকা, 60,000 টাকা,
অ্যাপাচি আরটিআর 68,000 টাকা।
মাত্র 68,
অ্যাপাচি আরটিআর আরো একটা 68,000, আরো একটা 68, 68, 68, 68, 68, এটা 68।
68, 68, 68, আরে 68,
এর পাশাপাশি আছে অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্ক, এটা 75,000 টাকা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক তাও।
মাত্র 75, ডাবল ডিস্কের ভাই
হ্যাঁ, এটা আছে অনলি 68,000 টাকা।
শুধু 68 অনলি,
68,000 টাকা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ভাই, 68 করে চার পাঁচটা গাড়ি ভাই, 68,000 টাকা চার পাঁচটা।
68, 68, 68, 68,
এখানে আছে 85,000 টাকায় পালসার বাইক, 85,000 টাকায়
শুধু 85,000 টাকা পালসার।
সরি পালসার আরটিআর ডাবল ডিস্ক, 85,000 টাকা আরটিআর ডাবল ডিস্কের।
আর আরটিআর
ভাই বাইকগুলো একটু এক নজর দেখাই আমি, আপনি একটু শেয়ার করে দেন, শেয়ার করে দেন। জি এই যে এই রোডমাস্টার রেপিডো 60,000 টাকা, এটা আছে 60,000 টাকা, এটাও 60,000 টাকা। এখানে এটা আছে 68,000, এখানে আছে 68,000 টাকা, আর একটা 68,000 টাকা, আরো একটা, এখানে আছে 68,000 টাকা, আরো একটা। সবগুলো কিন্তু ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো আছে। পাশাপাশি এদিকে দেখেন, এদিকে আছে আরেকটা 75,000 টাকা ডাবল ডিস্ক, এখানে আছে 68,000 টাকা ডাবল ডিস্ক, এখানে আছে 85,000 টাকা ডাবল ডিস্ক, 85-তে ডাবল ডিস্ক, 60,000 টাকারটাও ডাবল ডিস্ক। ডাবল ডিস্কের গাড়িগুলো আলাদা করা আছে। এখানে একটা গাড়ি আছে 160 সিসি 85,000, 160 85,000।
মাত্র 85,000 টাকা,
জি, এখানে আরটিআর আছে হলুদ কালার, এটা পেয়ে যাবেন অনলি Samrat bike gallery থেকে 55,000 টাকা, 55, 60,000 টাকা পালসার, 65-তে পালসার, 60-এ পালসার, 60-এ পালসার, পালসার আছে আরেকটা 65,000 টাকা পালসার, এখানে 60,000 পালসার, 60,000 আরেকটা পালসার, হাঙ্ক আছে অনলি 70,000 ডাবল ডিস্ক, হাঙ্ক আছে 55,000 টাকা, হাঙ্ক আরেকটা আছে 70,000 টাকা।
মাত্র 55,000 টাকা, 60,000 টাকা পালসার,
ভাই হাঙ্ক আছে 55,000 টাকা, টিভিএস মেট্রো প্লাস আছে 60,000 টাকা, গ্লামার আছে 60,000 টাকা, অনলি 60,000 টাকা গ্লামার।
60,000 টাকা গ্রামার,
এখানে আছে পালসার, Samrat bike gallery থেকে এই পালসার বাইকটা নিতে পারবেন মাত্র 55,000 টাকা, 50,000 টাকা নেন, ডিজিটাল প্লেট দিয়ে দিলাম 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা ডিজিটাল নাম্বার প্লেট।
জি, ওইখানে এই যে রুশি এক্সেলটা নিতে পারবেন মাত্র কত টাকায়?
এখানে রূপসী এক্সেল
মাত্র 38,000 টাকা, ডিজিটাল নাম্বার।
মাত্র 38,000 টাকা, মাত্র 25,
এটা পেয়ে যাবেন 25,000 টাকায়। হ্যাঁ, এটা 45,000 টাকা, এটা 45,000, এটাও 45,000 টাকা।
45, 45, 45,
এই হাংটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে অনলি 48,000 টাকা,
মাত্র 48,000 টাকা হাং,
মাত্র 48 হাং। আচ্ছা, এদিকে দেখেন, এদিকে 38,000 টাকায় বাজাজ সিটি 100, বাজাজ প্লাটিনা অনলি 35,000 টাকা, বাজাজ সিটি 100 অনলি 38,000 টাকা, বাজাজ প্লাটিনা 48, 48, 48, 48, ডিসকো বাজাজ।
48,000 টাকা ডিস্ক ব্রেকে ডিস্ক
হ্যাঁ, 45,000 টাকা সি অ্যাপ মোটো 45, হ্যাঁ, 50,000 টাকা হিরো ইগনিটর, এই বাইকটা অনলি 50,000 টাকা, অনলি 50,000 টাকা সিরিজের এক্সট্রিম ডাবল ডিস্ক, গাড়ি দেখায় ভালো করে, গাড়ি দেখায় 50,000 টাকা।
45,000 টাকা সিএফ ফটো, মাত্র 50। সিবিতে সিস্টেম ডাবল ডিস্কের বাইক মাত্র 50,000 টাকা, পুরা টিপটপ কন্ডিশন।
মোবাইলের দিকে তাকাচ্ছি। এখানে আছে 55,000 টাকা SOM, only 50,000 টাকা, 50।
SOM মাত্র কত টাকা? শুধু 50,000 টাকা এসওএম
হ্যাঁ, 55,000 টাকা UM, 55,000 UM double disc, 50,000 টাকা অ্যাবোটর বাইক, অ্যাবোটর 50।
double ডিস্কের বাইক শুধু 50,
এখানে হাউজিং কেফ, হাউজিং এই বাইকটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে অনলি 55,000, জান এটাও 50-এ।
মাত্র 55, এটা 50,
হ্যাঁ, 55,000 টাকায় রোডমাস্টার এই বাইকটা, রোডমাস্টার এই বাইকটা অনলি 50,000 টাকা।
শুধু 50,000 টাকা।
ভাই এদিকে দেখেন, এদিকে দেখেন, এক নজরে দেখতে পারবেন নাম্বারগুলো কিরকম, digital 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 digital.
Digital number plate, digital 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 digital,
এদিকে আসেন, এই যে স্ট্রাইকারটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে অনলি 65,000 টাকা।
শুধু 65,000 টাকা স্টিকার।
38,000 টাকা, এত সুন্দর এই বাইকটা 38,000 টাকা, অনলি 85,000 টাকা বাইক।
ভিক্টোরার মাত্র 38,000 টাকা। 85,000 টাকা,
জি, আজকে এই বাইকটা এটা বুকিং হয়ে গেছে। পাশাপাশি এইখানে দেখেন, এখানে এটা পেয়ে যাবেন অনলি 65,000 টাকা, 65,000 টাকা ইয়ামা।
শুধু 65,000 টাকা। ইয়ামা এফজেড,
জি, এখানে দেখেন এটা 78,000 টাকা।
ইয়ামা এফজেড ভার্সন 2 মাত্র 78,000 টাকা।
হ্যাঁ, 95,000 টাকা জিক্সার, 1 লাখ 5 জিক্সার, 1 লাখ 5 জিক্সার, 1 লাখ 5 জিক্সার, 1 লাখ 5 কিন্তু ডাবল ডিস্ক লাল কালার।
1 লাখ 5, 1 লাখ 5, 1 লাখ 5, 1 লাখ 5। ডাবল ডিক্সের বাইক রেড কালারের মাত্র 1,05,000 টাকা।
এখানে পেয়ে যাবেন এই 4B x connect 1,05,000 টাকা, 1 লাখ টাকা, 1 লাখ টাকায়, 1 লাখ টাকা আর একটা 4B ডাবল ডিস্ক
4B এসকেনেট শুধু 1,05,000 টাকা। 1 লক্ষ টাকায়, ও রে ভাই, 1 লক্ষ টাকা। আরেকটি 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।
68,000 টাকায়। এখানে পেয়ে যাবেন বোল্ট বাইক 68,000 টাকা বোল্ট পেয়ে যাবেন আরেকটা 85,000 টাকা, 80,000 টাকা নেন, 80 বোল্ট, বোল্ট আরেকটা 68,000 টাকা, অনলি 68।
68,000 টাকা বোল্ট, 68,000 টাকা বোল্ট, মাত্র 85,000 টাকা, মাত্র 80,000 টাকা, মাত্র 68,000 টাকা, 68,000 টাকা, 68,000, 60,000 টাকা,
বোল্ট আর একটা 68,000 টাকা, বোল্ট আর একটা 68,000 টাকা, বোল্ট আর একটা 60,000 টাকা। এটা বুকিং হয়ে গেছে বোল্ট। এখানে দেখেন এটা 35,000, এটা 35,000, এটা 35,000, এটা 35,000, এটা 35,000, এটা 35,000।
35, 35, 35।
কে আছে রে ভাই এভাবে সাহস করে দেওয়ার জন্য সবগুলো ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি 35 করে? ভাই 35 35 35 করে, 35,000 এটা, 35,000 এটা, 35,000 এটা, 35,000 এটা, 35,000 এটা, 35,000 এটা। এর পাশাপাশি আছে এই বাইকটা অনলি 75,000 টাকা, 65তে এটা 65, হ্যাঁ এটা 50,000 টাকা, 50-এ, এটা 65,000 টাকা, এটাও 65,000 টাকা, এটা পেয়ে যাবেন 70,000 টাকা, হ্যাঁ এটাও 70,000 টাকা, এটা পেয়ে যাবেন অনলি 45,000 টাকায়, 45, হ্যাঁ এটা 70,000 টাকা।
ও রে, পুরা সুপার ফ্রেশ, মাত্র 65, মাত্র 50,000 টাকা লঞ্চিং জিপি, মাত্র 65,000 টাকা ফেজার, এটা 65,000 টাকা ফেজার, মাত্র 70,000 টাকা ফেজার, এটা 70,000 টাকা, মাত্র 45,000 টাকা পুরা, মাত্র 70,000 টাকা বাইক, পুরা টিপটপ কন্ডিশনার আছে, আপনারা দেখে বুঝে তারপরে নেবেন।
এই বাইকটা 55,000 টাকা বেনেলি, হ্যাঁ এটা পেয়ে যাবেন 1,80,000 টাকা,
মাত্র 55,000 টাকা বেলেনি, 1,80,000 টাকা জিএফএক্সআর, 1,75,000, 1,75,000 টাকা জিএফএক্সআর।
1,75,000 টাকা। জি দামাকাও।
আপনারা যদি নিতে চান দৌড়ে চলে আসুন। লোকেশনটা মামা, লোকেশনটা বলে দেন
এদিকে গাড়ি আছে দেখেনি, ধরো
মামা, একটু লোকেশনটা বলে দেন কষ্ট করে,
এই 42,000 টাকা এই গাড়িটা।
লোকেশনটা বলে দেন মামা।
লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে ঝালপট্টি মসজিদ মিড টাওয়ার, মিড টাওয়ারে অবস্থিত Samrat bike gallery. অনলি 40,000 টাকা আসছে জানার কেস।
অনলি 40,000 টাকা আর কেস,
এটা পেয়ে যাবেন 35,000 টাকা পালসার LS, 38,000 টাকা রক্সার, টিভিএস ফিল্ম 20,000 টাকা, বাই প্যাশন প্রো 20,000 টাকায়, মাইন্ড সরি এটা হচ্ছে 25,000 টাকায় টার্বো বাইক, 20,000 টাকা মাহিন্দ্রা সেন্ট্রো, 25,000 টাকা প্যাশন প্রো, এখানে পেয়ে যাবেন 35,000 টাকা টার্বো, এখানে 25,000 টাকা স্পোর্টস বাইক, 25,000 টাকা এই বাইকটা, 15,000 টাকা এই বাইকটা, 25,000 টাকা এক্সেল, 25,000 টাকা এক্সপ্লোর ডাবল ডিস্ক, 25,000 টাকা ওয়ালটনের এই বাইকটা ডিজিটাল নাম্বার।
মাত্র 20,000, 20,000, 25,000 টাকা টার্বো, 15,000 টাকা এক্সেল,
ভাই যারা আমাদের ফেসবুক পেজে নতুন পেজটি বলে রাখবেন Samrat bike gallery, Samrat bike gallery অথবা Samrat free bike, Samrat bike gallery অথবা Samrat free bike, Samrat bike gallery অথবা সম্রাট ফ্রি বাইক।
আজকে অসংখ্য কালেকশন, তো প্রত্যেকটা কালেকশনে কিন্তু ধামাকা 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 অফার দিয়ে দিলাম। যারা যারা দেখতেছেন আমাদের ফেসবুক পেজে নতুন, পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দাও আমার কাছে একটু দাও।